কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি নিয়ে বসে গেছি দেখেন তো, ইলিশ মাছ। আচ্ছা, আমরা তো সবাই ফলি মাছের কোফতা খাই, বিভিন্ন ধরনের মাছের কোফতা আমরা খেয়ে থাকি, কিন্তু ইলিশ মাছের কোফতা তো আমরা কেউ খাই নাই। দেখতে মানে ট্রাই করতেছি, দেখি হয় কিনা। তো আমি মাছটা আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে হাতুড়ি দিয়ে মাছটা আমি ছেঁচে নিয়েছি। এখন এই তো মাছটা, এখন আমি এই যে এটাকে ছোট ছোট যে মাছের যে এই তো কাঁটা দিয়ে মাছ ভরা, এগুলো দিব।
চলে আসলাম, এই তো ইলিশ মাছ আর কচুটা বসায় দিলাম। শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, একটু একটু যা পারবো শেয়ার করব। রান্না করতে করতে দেখি কি ওদের বাবা বাজারে গেল, কত মাছ নিয়ে আসছে। চলুন আজকে শেয়ার করি আপনাদের সাথে। মাছটা কেমন চকচক করতেছে। আচ্ছা, এটা কি মাছ? এটা এটা কি মাছের নাম জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আসলে এগুলি সামুদ্রিক মাছ, এগুলি শরীরের জন্য অনেক ভালো আর খেতেও ভালো, বাচ্চাদের জন্য পুষ্টিকর এগুলো। এই তো, তো আমার স্পেশাল ছিল। রান্না করতে করতে মাছগুলো প্যাকেট করে ফেললাম। চলে এলাম ডিপে এসে। ডিপে এসে দেখি কি জাম হয়ে গেছে, কোথায় মাছ রাখবো? এই যে সব ইলিশ এগুলো, অন্য অন্য মাছও আছে কিন্তু ইলিশ মাছগুলো করে আমি সব মাছগুলো রেখে দিব। এই তো ওই মাছগুলো সব রেখে ফেললাম। এটা হলো আমি ছুরি মাছটা বক্স করছি, তো ওইটা আমি সামনে রেখে দিব। তো এখন গেল তো অনেক কিছু শেয়ার করতে পারিনি। গোসল করতে করতে মানে ঘর মুছতে মুছতে কাপড় কাচতে কাচতে সময় চলে গেল। বাচ্চাদের রুমে চলে এলাম, ওদের রুমের চাদর চেঞ্জ করতে। তো চাদর চেঞ্জ করতে করতে আমি বিদায় নিব। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আর আপনারা তো দেখেন লাইক কেন দেন না আমি বুঝতে পারি না। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।